শহীদ আব্দুল মালেকের রক্ত পড়েছিল এই রেসকোর্স ময়দানে। এই রেসকোর্স, এই সেই সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে হাজার ফুল ফুটেছে। একজন সন্তানের, একজন পিতার যদি আটটা সন্তান থাকে, যদি বলা হয় কোন সন্তানটি আপনার কাছে সবচেয়ে প্রিয়, তাহলে কিন্তু এটাকে বিভাজন করা কঠিন। প্রত্যেকটা ইভেন্টের এক একটা আলাদা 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 গুরুত্ব আছে। যারা নাট্যকর্মী তারা বলেন যে হ্যাঁ, এই দিক থেকে নাটকের যে অভিনয়গুলো এসছে খুব চমৎকার বিষয়গুলো এসছে। যারা সঙ্গীতকর্মী তারা বলেন হ্যাঁ, গানের ইভেন্টগুলো সবচেয়ে বেশি কাজে লেগেছে। যারা একটু স্মৃতি নির্ভর কাজ করতে চান তারা বলবে যে না, জুলাই স্মৃতি লিখনটাই সবচেয়ে ভালো হয়েছে সব দিক থেকে। এবং বাইরের যে গেট আপ, একটি আলাদা জগৎ তৈরি হয়েছে, একটা বলয় তৈরি হয়েছে। আমি মনে করি এখানে যে এই শহীদ আব্দুল মালেকের রক্ত পড়েছিল এই রেসকোর্স ময়দানে, এই রেসকোর্স, এই সেই সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে হাজার ফুল ফুটেছে, বহুমুখী ফুল ফুটেছে। ফুল ফুটেছে গ্রাফিতির, ফুল ফুটেছে নাটকের, ফুল ফুটেছে সঙ্গীতের, ফুল ফুটেছে স্মৃতিলিখনের। সবগুলো ফুলকে গোলাপ, বেলি, জুই, চামেলি নানাভাবে আমি আখ্যায়িত করতে চাই এবং এটিকে একটি ফুলের বাগান হিসেবে দেখতে চাই। সবকিছু মিলে সবার জন্য শুভকামনা।